ভিউয়ার্স, টেডি 128 দেখেন। আর আমি একটা কথাই বলবো, আপনাদের দাম চাই, অনেকে অনেক কমেন্ট লেখেন যে রফিক ভাই আপনি কি 10,000 টাকা সয়ে দেখছেন? আসলে ভাই 10,000 টাকা করে কবুতর জোড়া কিনতেছে মানুষ অ্যাভেলেবেল, ভালো জিনিসটা পাইলে অবশ্যই কিনবে। আর লাইক কমেন্ট শেয়ার যারা দেন, অনেকে কমেন্ট লেখেন চিন্তা ভাবনা করে কমেন্ট লেখেন না, খালি আন্দাজে একটা কমেন্ট লেখেন, জীবনে কবুতর কেনেন নাই তারা কমেন্ট লিখে বয়ে থাকেন। আমি আবারও বলি, 128-এর কবুতর কিনবেন চিন্তা ভাবনা করে। আপনি বাচ্চা দেখেন, এই বাচ্চা 5,000 টাকা জোড়া। আপনার লট মালিকের দ্বারা যাবেন 20,000 15,000 টাকা এক জোড়া বাচ্চা কিনবেন, কিন্তু আমার কাছে 5,000 টাকা জোড়া। দেখেন আপনারা ভিউয়ার্স ভালো মতো লক্ষ্য করেন, 128-এর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি 5,000 টাকা। এবার অনেকে কমেন্ট লেখেন রফিক ভাই এত দাম কেন এক জোড়া বাচ্চার দাম? বাচ্চার দাম দাম হবে না কেন? আপনারা কবুতর ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন, একটু দাম বেশি পড়বেই ভাই। আপনারা সবচেয়ে বড় কথা হয়েছে দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা ইন্ডিয়া বাইরে আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা ভালো জিনিসটা কিনবেন, ভালো জেনারেশনটা কিনবেন, চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে আপনারা কবুতর ক্রয় করবেন। টেডি 128-এর বেবি দেখেন অসাধারণ, আমি চোখও দেখাই দেবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, যাতে র ব্লাড লাইনে টেডি পান। এটা দাম পড়বে অনলি 5,000 টাকা ভিউয়ার্স। দয়া করে যারা কমেন্ট লেখেন, যারা লাইক কমেন্ট শেয়ার দেন, আমি অবশ্যই ফলো করি। আমি আবারও বলি, যারা একজোড়া 5,000 টাকা জীবনে সোয়া দেখেন নাই, কেনেন নাই, তারা অনেক সময় অনেক একটা কমেন্ট লিখে দেন। কারণ যারা ভালো মানুষ, ভালো জেনারেশনের লোক, তারা চিন্তা ভাবনা করে কমেন্টটা লিখবেন যে না আসলে রফিক ভাই কি বলতেছে, রফিক ভাই কি জেনারেশনটা দেখাচ্ছে। 128-এর বেবি, আপনাদের 128-এর বেবির জায়গা তো আমি অন্য বেবি দিই নাই যে আপনি অন্য বেবির কথা বলবেন। এ জায়গায় আপনারা ভালো জিনিসটা কিনবেন, 128-এর বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স আমি আবারও বলি, ভালো জিনিসটা ক্রয় করবেন। এত সুন্দরভাবে আমি দেখাচ্ছি, 2 মিনিট 1 মিনিট 3 মিনিট করে দেখাচ্ছি এক পেয়ার কবুতর। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, আমি ডবল ট্যাগের বেবি দেখাবো, 128 দেখাবো, ওমান দেখাবো। আপনারা ধৈর্য সহকারে এক এক করে দেখবেন। 5,000 টাকা করে জোড়া বেবি। ভিউয়ার্স আপনাদের একটা কথা বলবো, ভালো লাগবে না নেবেন না, কিন্তু অযথা একটা কমেন্ট বিভ্রান্ত করবেন না, যাতে আপনার কাছে আমি কষ্ট পাই। আপনারা এটা ধৈর্য সহকারে দেখবেন। কবুতর জোড়া আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, 128-এ দেখেন, স্টাইলিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ। টেডি তো টেডি, আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির স্টাইল গেট আপ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে। ভিউয়ার্স অসাধারণ কবুতর ক্রয় করবেন। ধর টেডি 128, 5,000 টাকা বেবি। আমি চোখ দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন মাশাল্লাহ, এক হাত থেকে দেখাচ্ছি, তারপরেও আপনার ধৈর্য সহকারে দেখবেন। দামাদামির অপশন নেই, অনলি 5,000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স টেডি 128 অনলি 5,000 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটা হচ্ছে ডবল ট্যাগের কবুতর। আমি আবারও বলি ডবল ট্যাগের টেডি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ডবল ট্যাগ আমি অনেকদিন দেখাই না, কোনো সময় আমি সহজে দেখাই নাই। ভিউয়ার্স টেডি ডবল ট্যাগ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডবল ট্যাগের কবুতর ক্রয় করবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে।
যারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। অনেকে হয়তো আমার কথায় কষ্ট পাবেন না ভিউয়ার্স, কারণ যারা কবুতর ক্রয় করে না জীবনে তারা একটা বিভ্রান্তকর কমেন্ট দেয়। আপনারা ইতিমধ্যে জানেন আমি 10,000 টাকা করে পেয়ার করেছি কবুতর, ওগুলো র ব্লাড লাইনের টেডি। অনেকে বলে ভাই 10,000 টাকা চলে রাখছেন, আমি তো দুই জোড়া অলরেডি বিক্রি করে ফেলাইছি ভাই। এটা আপনার ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি দিতে পারবো। এই কবুতর আপনি কেমন ভাই 5,000 টাকায় বিক্রি করতে পারবেন? আসলে 5,000 টাকায় কোনো ব্যাপারই না আল্লাহর রহমত ইনশাল্লাহ। কারণ যারা কবুতর ক্রয় করবে ভিউয়ার্স, যারা কবুতর চেনে, যারা ক্রয় করবে তারাই একমাত্র কবুতর নিতে পারবে। ডবল ট্যাগের কবুতর এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4,000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স ডবল ট্যাগের কবুতর, আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। অনলি এটার দাম পড়বে 4,000 টাকা ফিক্সড রেট। আপনাদের জন্য একটা কথাই বলবো ভিউয়ার্স, অনলি 4,000 টাকা ফিক্সড রেট ডবল ট্যাগের। আমি চোখও দেখা দেবো, টিপ দেখেন, ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখবেন। ভিউয়ার্স এর চোখটা দেখেন মাশাল্লাহ, আপনি নিতে পারবেন ডবল ট্যাগের চোখ। আর টিপ দেখেন কত সুন্দর, ঠোঁট দেখেন, দামাদামের কোনো অপশন নাই। আর এর 21 নাম্বার ট্যাগ, আর এর ট্যাগ নাম্বার প্রত্যেকটারই আছে দেখেন, দুইটাই 21 নাম্বার ট্যাগ, পায়ে রিং আছে, আপনি নিতে পারবেন। দামাদামির অপশন অনলি 4,000। ভিউয়ার্স দেখেন, আপনাদের একটা কথা বলবো, এটা হচ্ছে আপনার হলো ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি, ওমান টেডি বলে যাকে, মাশাল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। আমি আবারও বলি দেখেন এত সুন্দর কবুতর দেখাচ্ছি, তারপরও ভিউয়ার্স আপনাদের মন লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই মন খুলে দেবেন, আপনারা অবশ্যই দেবেন, কারণ আপনাদের বলা লাগবে না যে রফিক ভাই আসলে এত সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছে, আর কিছু না হোক একজোড়া না কিনতে পারি একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিই, অবশ্যই আপনারা দিবেন, কারণ এত ভালো মানের কবুতর। এটা এই পেয়ারটার দাম পড়বে অনলি 3,000 টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি পেতে হলে অনলি 3,000 টাকা দাম পড়বে একদম, কোনো কথা হবে না। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি 3,000 টাকা বেবি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের টেডি অনলি। দেখেন অনেক ইউটিউবার আছে এরকমের এত সুন্দর সুন্দর বেবি আমার মনে হয় খুব কম দিতে পারবে, কারণ আমি যে কবুতরগুলো আপনাদের ম্যানেজ করে দেখাই এবং দিই, অনেক ভালো মানের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 3,000 টাকা বেবি। আমি চোখটা দেখাই দেবো, অনেকে চোখ দেখতে চায় ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন মাশাল্লাহ, আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন। আর এলো গেছে ট্যাগ নাম্বার হচ্ছে 11-12 ভিউয়ার্স, যাতে আপনার চিনতে সুবিধা হয়, 11-12 ট্যাগ নাম্বার। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে, আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, এটা হচ্ছে ডাইরেক্ট রয়্যালের বেবি। ভিউয়ার্স আমি আবারও বলি, এটা royal teddy direct original royal blood লাইনের রয়্যাল টেডি কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রয়্যাল টেডি কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই। এই বেবি জোড়া যদি কেউ নিতে চান অনলি 3,000 টাকা ডাইরেক্ট রয়্যাল ব্লাড লাইনের। ভিউয়ার্স অনলি 3,000 টাকা পাচ্ছেন আপনি রয়্যাল টেডি মাশাল্লাহ কবুতর, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে।
ভিউয়ার্স, আমি আবারও দেখাচ্ছি রয়্যাল টেডি রানিং নিউ এই বেবি কবুতর, অনলি দাম পড়বে, দামাদামের অপশন নাই, 3000 টাকা বেবি। মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি হাই ফ্লাইং লাগলে দেওয়া যাবে। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের, ডাইরেক্ট রোয়া ব্লাড লাইন টেডি। আমি আবারও বলি, অরিজিনাল ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনে টেডি ক্রয় করবেন, ভালো ব্লাড লাইনের চমৎকার মাশাআল্লাহ কবুতর। 41 41 নম্বর টেডি, আমি আবারও বলি 41 টেডি, আগুন জড়ানো টেডি, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা একদম ফিক্সড রেট। 41 নম্বর টেডি অনলি 2000 টাকা। ভিউয়ার্স, চট দেখবেন, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, দামাদামির কোনো অপশন নাই। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে অনলি 2000 টাকা পাচ্ছেন 41 টেডি। ভিউয়ার্স, টেডি তো টেডি। ভিউয়ার্স, আপনারা আমার ঠিকানা তো ইতিমধ্যে আপনারা জানেন, খুলনা দৌলতপুর, বাংলাদেশ। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। 41 নম্বর টেডি দাম পড়ছে, দাম অনায়াসই দাম দেবেন 2000 টাকা একদম, কোনো কথা হবে না। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন অনলি 2000 টাকা একদম ফিক্সড রেট। ভিউয়ার্স, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। মাশাআল্লাহ, আপনারা ওমান টেডি খোঁজেন অনেকে, ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের ওমান টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো জেনারেশনটা ক্রয় করবেন, সলিড এবং রোয়া ব্লাড লাইনের টেডি ক্রয় করতে হলে একটু রেট বেশি পড়বে ভিউয়ার্স। ভিউয়ার্স, দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে এই প্যাডটা 3000 টাকা, যেহেতু ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের টেডি ওমানের। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের, অনলি 3000 টাকা। আমি আবারও বলতেছি, আপনারা Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যে কোনো কবুতর ক্রয় করবেন, চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। অনলি ভিউয়ার্স, আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না। রফিকের কাছে থেকে কবুতর ক্রয় করবেন ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের। আমি আবারও বলি, এত সুন্দর সুন্দর বেবি আপনাদের কাছে উপস্থাপনা করা এটা একটা অনেক ধৈর্যের ব্যাপার, কষ্টের ব্যাপার। Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট দেন, অবশ্যই তাদের আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আপনারা ফেক আইডি থেকে দু একটা কমেন্ট লেখেন, এগুলো আমি ফলো করি ভিউয়ার্স। আপনারা ধৈর্য সহকারে আপনারা যে কমেন্টগুলো লেখেন অবশ্যই চিন্তা ভাবনা করে লিখবেন। আমি আপনাদের কষ্ট দিচ্ছি না ভিউয়ার্স, কারণ এত সুন্দর কবুতর দেখেন আপনারাও ভিউয়ার্স, আপনারা ইউটিউব খোলেন, আপনারাও দেখান, তখন দেখবেন অটোমেটিক আপনারা একটা মানুষের নামে কমেন্ট লিখতে পারবেন, কিন্তু ভালো জিনিসটা দেখাইতে পারবেন না। এর জন্য আপনারা খারাপ কমেন্ট থেকে দূরে থাকুন, ভালো জিনিসটাই অবশ্যই লেখার চেষ্টা করবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ফলো করবেন, ভালো ভালো জিনিসটা পাবেন। এটার দাম পড়বে অনলি 3000 টাকা ফিক্সড রেট ভিউয়ার্স। আমি আবারও বলি, ফিক্সড রেট ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন। দেখেন সুস্থ সবল ভালো এবং র ব্লাড লাইনের টেডি দেখাচ্ছি। আমি বলি ইউটিউবে এতবার যে র ব্লাড লাইনের টেডি, তারপরেও আপনারা কি করেন আল্লাহ জানে। আপনারা ধৈর্য সহকারে কবুতর ক্রয় করবেন, ভালো জিনিসটা কিনবেন। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমি আবারও বলি, এগুলো ফ্লাইং গ্যারান্টি আপনাদের দেওয়া লাগবে না, আপনারা ফ্লাইং অনায়াসই পাওয়া যাবেন। রফিকের কাছ থেকে বিভিন্ন জেলায় ভালো ভালো ফ্লাইং করছে, এগুলো তথ্য আছে, ডকুমেন্ট আছে, প্রমাণ আছে। যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, আপনি নিতে পারবেন নিঃসন্দেহে অনায়াসই, দামাদামির অপশনে অনলি 1500 টাকা বেবি। বেবি জোড়া অনলি 1500 টাকা। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা গ্যারান্টি পাবেন মাশাআল্লাহ 8-9 ঘন্টা অনায়াসই পাবেন গ্যারান্টি সহকারে। আর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আরও ভালো কবুতর আছে, আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, এক পেয়ার ওমান টেডি আছে, আপনাদের যদি কারো লাগে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন নাই। রানিং পেয়ার কবুতর অনলি 8000 টাকা একদম ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি, যদি সিঙ্গেল নর নেন নর দেওয়া যাবে, সিঙ্গেল মাদি লাগলে মাদি দেওয়া যাবে। অসংখ্য কবুতর আছে, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, আমি আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন, আমি আরও কিছু কবুতর দেখাবো ভিতরে মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, মাস্টার মাইন্ডেড, আপনি নিতে পারবেন। আর এই পেয়ারটার দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে 5000 টাকা একদম ফিক্সড রেট। আমি আবারও বলি 5000 টাকা পাচ্ছেন ভালো মানের কবুতর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। এটা হচ্ছে রয়্যালের মাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন অনলি 5000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনে চমৎকার করে টেডি ক্রয় করবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি 5000 টাকা ভিউয়ার্স, 5000 টাকা পাচ্ছেন ভালো মানের বেবি। আবার 5000 টাকা পাচ্ছেন ভালো মানের রানিং পেয়ার কবুতর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। আপনারা যে কোনো কবুতর লাগলে ভিউয়ার্স আপনাদের দেওয়া যাবে। ভিউয়ার্স, আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ভালো জেনারেশনটা কবুতর ক্রয় করলে ভালো জিনিসটাই পাওয়া যাবে। মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 5000 টাকা র ব্লাড লাইন টেডি। ভিউয়ার্স, এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো সব নিউ অর্ডার কবুতর, নর আছে মাদি আছে, যদি কারো লাগে সিঙ্গেল দেওয়া যাবে। এগুলো আমার লফটের। আমি আবারও বলি, Rafik Pigeon লফটের যে কবুতরগুলো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভালো মানের কবুতর ক্রয় করতে গেলে একটু ভালো টাকা লাগবে, সেক্ষেত্রে আপনারা কষ্ট পাবেন না। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, নর লাগলে দেওয়া যাবে, মাদি লাগলে নেওয়া যাবে। আর যদি আইসে কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো মানের কবুতর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কবুতরটা ক্রয় করতেছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানেও কবুতর আছে, অসংখ্য কবুতর আপনারা নিতে পারবেন। আর এখানে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এখানে এক পেয়ার কবুতর আছে, যদি আপনাদের লাগে দামাদামি বলে দিচ্ছি আমি 5000 টাকা ফিক্সড রেট। এখানে এক পেয়ার কবুতর আছে, যদি আপনাদের লাগে দামাদামির অপশন নেই, অনলি 4000 টাকা। কালাঙ্কার কবুতরের ডিম প্রায় কাছাকাছি ফুটবে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। এটার দাম পড়বে অনলি 3000 টাকা, ইন্ডিয়া থেকে আনা মাশাআল্লাহ কবুতর কালাঙ্কার। এখানে দুইটা মায়া আছে ভিউয়ার্স, একটা কামাগার আর একটা ডাবওয়ালা মাদি আছে, যদি কারো লাগে। এটা হচ্ছে কামাগার মাদি, আর এটা হচ্ছে ডাবওয়ালা মায়া মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে আপনারা যদি সিঙ্গেল নর যদি কারো লাগে অনলি 5000 টাকা একদম। দেখেন এগুলো 5000 টাকা কেন দাম চাচ্ছে, আপনারা হয়তো যদি আইসে নেন তাহলে বুঝতে পারবেন। মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এখানে যে আমি 20,000 টাকা দাম চেয়েছিলাম, মাশাল্লাহ ডিম পারছে দুইটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। যদি এর বাচ্চা কাচ্চাও লাগে দেওয়া যাবে, আর যদি রানিং পেয়ার কেউ নিতে চান তাও দেওয়া যাবে মাশাল্লাহ। আপনারা 128-এর রানিং পেয়ার কবুতর দামাদামের অপশনে এজোড়া 20,000 টাকা দাম পড়বে। আর আজকের মতো ভিডিও শেষ করলাম। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।